পাহাড়, পলাশ আর পাগলামো, এই তিনটিকে একসাথে জুড়লে যেটা হয় সেটা হচ্ছে পুরুলিয়া জেলা। আর পুরুলিয়া জেলার আমরা আজকে এমন এক গ্রামে আছি, একটি প্রত্যন্ত গ্রামে। সেই গ্রামে আছে পলাশের সমারোহ। সেই সমারোহ আপনাদেরকে এখন দেখাতে চলেছি। আপনাদেরকে যে পলাশ অরণ্য দেখাবো বলেছিলাম, সেই রাঙ্গা পলাশ এখান থেকে শুরু হয়ে গেল। জায়গাটা একটা পাহাড়ের নিচে পাদদেশে। এখানে এলে আপনারা পাহাড় এবং সাথে অসংখ্য পলাশ গাছ দেখতে পাবেন। দেখুন কি অপূর্ব শোভা তার।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। গ্রাম ছাড়া ওই।
এখন আমরা উঠতে চলেছি পাহাড়ের উপরে। পাহাড়ের উপর থেকে আপনাদের এই পলাশের সৌন্দর্য দেখাবো। দেখবেন কি অপূর্ব তার শোভা, দেখলে আপনারা মুগ্ধ হতে বাধ্য। দেখুন, আমরা এখন চলে এসেছি সেই পলাশের স্বর্গরাজ্যে। আমাদের গ্রামের পিছনের এই পাহাড়ের কোলে এই জায়গাটা। এই জায়গাটা বলে বোঝাতে পারবো না যে কি অপূর্ব শোভা এখানে লাগছে। এখান থেকে যেতে ইচ্ছে করছে না। ক্যামেরাতে হয়তো আপনারা এই সৌন্দর্য ভালোভাবে উপভোগ করতে পারছেন না, কিন্তু আমরা এখানে থেকে যা অনুভব করছি তা বলে বোঝানোর নয়। এই পলাশের এই রং, রাঙা রং দেখে সত্যিই মুগ্ধ হয়ে গেলাম। এই যে আমাদের বাইক এখানে রেখে আমরা এই পাহাড়ের দিকে উঠেছিলাম, পাহাড়ের থেকে ভিউটা নিলাম। এবার আরও সামনের দিকে এগিয়ে যাব, ভিউটা আপনাদের দেখাবো। খুব সুন্দর লাগবে দেখতে। একদম শান্ত নিরিবিলি জায়গা, আর পাখির কলতান এখানে শোনা যাচ্ছে হালকা হালকা, কোকিলের কুহু কুহু রব শোনা যাচ্ছে।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে বসন্তে তো এসে গেছে।
ভিডিওটা কর কোথায়?
মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে।
এই সৌন্দর্য মোবাইলের ফ্রেমে ধরে রাখার মতো নয়, ধরে রাখা যাচ্ছে না এই সৌন্দর্য। চারদিকে লাল, মাত্র ছয় ইঞ্চির এই ক্যামেরার স্ক্রিনে একে ধরে রাখা যায় না।
থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব।
এদিকে একটা পুকুর আছে, পুকুরে অন্য সময় বর্ষাকালে এই জলটা পুরো পরিষ্কার থাকে এবং এখানে শালুক ফুল অনেক ফুটে থাকে।
বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
জায়গাটা একদম শান্ত নিরিবিলি। এখানে একটা বড় আম গাছও আছে জায়গাটাতে।
গগনের নবনীলে মনের গোপনে বাজে ওই বাজে ওই বাজে ওই পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি স্মরণে স্বপনে, কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান।
উফ, পিছনে পাহাড় আর সামনে রাঙা পলাশ, কি করে বোঝাবো যে সৌন্দর্য। মনে হচ্ছে পুরো জায়গাটাকে একটা ফ্রেমে যদি ধরতে পারা যেত তাহলে হয়তো আরো সৌন্দর্য লাগতো, কিন্তু একই ফ্রেমে এই সৌন্দর্যটা ধরা যাচ্ছে না।
বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। পূর্ণিমা রাতে ওই ছোটাছুটি করে কারা, দক্ষিণা পবনে দোলে বসন্ত এসে গেছে। কেমনে গাঁথিব মালা, কেমনে বাজিবে বেনু, আবেগে কাঁপিছে আঁখি, বসন্ত এসে গেছে।